এই ধরনের মানুষগুলোকে সাথে রাখতে পারার, না রাখতে পারার যে ব্যর্থতা, সেটাও আওয়ামী লীগ কিন্তু পদে পদে চুকাচ্ছে। যারা আওয়ামী লীগের এই পদ, পদক, পদবি পেয়ে ফুলে ফেফে কলাগাছ, আজকে কারো দেখা নেই। হতে পারে প্রাণ ভয়ে দেখা নেই, হতে পারে ধরেন মবের ভয়ে দেখা নেই, কিন্তু আপনি যদি দুঃসময়ে পাশে দাঁড়াতে না পারেন, a friend in need is a friend, a friend indeed is a friend in need, right? যখন আপনি বিপদের বন্ধু তখনই আপনি বন্ধু। বহু আমলে যখন বাদশাহী আমল ছিল, যখন রাজা রাজরাদের আমল ছিল, তখন সভা কবি রাখার কতগুলো প্রক্রিয়া ছিল, যে গোপাল ভাঁড় থেকে শুরু করে বীরবল থেকে অনেক অনেক সভা কবির নাম আমরা জানি যারা ছিলেন এবং রাজ রাজরাদের মনোরঞ্জন করতেন। আওয়ামী লীগ সংস্কৃতিটাকে ওই জায়গায় নিয়ে গিয়েছিল। নির্মম হলেও এটা সত্য। কেন সত্য জানেন? আমি সবসময় এটা প্রশ্ন করতাম যে এই সরকারের কি ব্যর্থতা নেই, কেন এটার পথনাটক হয় না? আমরা বিএনপির বিরুদ্ধে পথনাটক দেখেছি, আমরা তারপরে মঞ্চ নাটক দেখেছি, আমরা কবিতায় দেখেছি যে বিদ্রোহ, কবিতা পরিষদ মানে একটা বিদ্রোহের নাম। সেই জায়গাগুলোকে এমন পানি ছিটানো হলো মন্ত্র পড়া, ওরা আস্তে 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 সবাই খোলের ভিতর ঢুকে গেল। তখন শুধু হাম্বা হাম্বা রব আর মিউ মিউ রব ছাড়া আর কিছু বের হয় না।
আমরা এই চ্যানেলের মধ্যে আপনারা জানেন অনেক সময় অনেক বিষয় নিয়ে কথা বলি। তো এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার জন্য আমার সঙ্গে আছেন একজন শ্রদ্ধেয় ব্যক্তি। আ আপনারা তাকে হয়তো অনেকেই চিনেন, অজয় দাশ গুপ্ত। উনি অস্ট্রেলিয়া প্রবাসী দীর্ঘদিন, কিন্তু আমরা তাকে চিনি লেখক, কলামিস্ট, সাংবাদিক এবং প্রবন্ধকার হিসেবে। তো আমাদের আ নানা ঘটনা ঘটে যাচ্ছে এবং স্বাধীনতার প্রায় পঞ্চান্ন বছর হয়ে যাচ্ছে। সংবিধানের চারটা যে মূলনীতি ছিল, যে তার মধ্যে একটা বড় স্তম্ভ ছিল ধর্মনিরপেক্ষতা বা অসাম্প্রদায়িকতা। সেই ঐক্যের জায়গায় মাত্র চার বছরের এই পরে বা হচ্ছে আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধের স্বাধীনতার পরপরই কেন এটার একটা বিশাল পরিবর্তন হলো বলে আপনার মনে হয়?
স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত যে পরিবর্তন এবং আমাদের যে মন মানসিকতার যে অবমূল্যায়ন কিংবা অধপতন, আমরা বলছি যে মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের মহিরুহ, কিন্তু আমরা এটা ভুলে গেলে চলবে না যে যদি আমরা বাঙালি জাতীয়তাবাদের যুদ্ধটা করে থাকি এবং করেছি, এবং সেটার ফলাফল কিন্তু বিষময় হলো তার এক বছর পর। অনেকে আমাদেরকে বলেন যদি তা তখনই শুরু হয় তাহলে আপনারা কেন আওয়ামী লীগ এবং বাংলা বাঙালি জাতীয় জাতীয়তাবাদের উপর এখনো বিশ্বাস রাখেন? রাখি এই কারণে, যিনি ক্ষমতায় ছিলেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কোনো ধরনের প্ররোচনায় বা তার দলের কোনো প্ররোচনায় এটা হয়নি। আজকে যাদের আমরা, যাদের ছানাপোনাদের আমরা দেখছি, তাদের গুরুরা, তাদের অভিভাবকরা, তাদের পিতা মাতারা বা তাদের যে সমস্ত অতীত মানুষ ছিলেন, তারাই এটা ঘটিয়েছিলেন। ধরেন আমরা আমরা অবশ্যই জননেত্রী শেখ হাসিনার কথা বলি, তাকে বহু সময় আমরা সমর্থন করি, করতে করতে হয় আমাদের, কিন্তু এটাও তো ঠিক যে যে কওমি মাদ্রাসাগুলো স্থাপন করা হয়েছিল এবং যেভাবে ধর্মভিত্তিক একটা অনুশাসন এবং নীতিকে আস্তে আস্তে প্রশ্রয় দেওয়া হয়েছিল, সেটাই এখন কাল হয়ে দাঁড়িয়েছে। আপনি ছোট সাপ পুষেছেন, সেই সাপ যে কালক্রমে কাল কেউটে হবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
দাদা, এই জায়গায় আমি একটু আপনাকে প্রশ্ন করতে চাই। আপনি বললেন যে একদম স্বাধীনতার পরপরই এই ধর্মীয় গোষ্ঠীর একটা আস্ফালন দেখা হয়েছে এবং সেইখানে তারা এরকম রীতিমতো তাদের শৌর্য বীর্য প্রকাশ করেছে। ওই সময় আওয়ামী লীগের একটা বড়, ওই সময় তো মুক্তিযুদ্ধেরই বাংলাদেশ পুরোটাই ছিল। সেক্ষেত্রে আপনারা হয়তো অনেকখানি খেয়াল করবেন সেই জায়গায় আমাদের জানার উৎস আসলে।
প্রত্যেক যুদ্ধেই আপনি যে কোনো দেশের ইতিহাসে দেখবেন, কম্বোডিয়া বা ভিয়েতনাম, যেখানে যেখানে গৃহযুদ্ধগুলো হয়েছে পরস্পরের ভেতরে, প্রত্যেক জাতিতেই বিভক্তি থাকে এবং প্রতিপক্ষ থাকে। ইতিহাসের যে ধারা, সেটা নির্মাণ করে কিন্তু অভ্যন্তরীণ শক্তি, সেই শক্তিটা কিন্তু স্বাধীনতার পর থেকেই ক্ষয়িষ্ণু হয়ে গেছে। এবং খুব আশ্চর্যজনকভাবে আমি একটা জিনিস দেখতাম, একসময় জাসদ আমাকেও আক্রান্ত করেছিল যে এসব টকবগে যৌবন, সেই দিকে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলছেন, সুতরাং এটা তো লোভনীয়, এটা তো অ্যাট্রাকটিভ। এনিমি উইদিন, অন্তর্গত যে শত্রু, সেই শত্রুকে আমরা চিহ্নিত করতে পারিনি। আমরা যদি শত্রুকে চিহ্নিতই করতে পারতাম এবং আওয়ামী লীগ যদি তার শত্রুকেই চিহ্নিত করতে পারতো, তাহলে তাজউদ্দিন নির্বাসিত হতেন না, মোস্তাক গভীর বন্ধু হতে পারতেন না। এবং মোস্তাক যদি গভীর বন্ধু বন্ধু হতে না পারতো, তাহলে এই মর্মন্তুদ হত্যাকাণ্ড হয়তো নাও করতে পারতো, কিংবা আরো পরে অন্যভাবে হতো। কিন্তু এই শত্রুকেই আমরা চিহ্নিত করতে পারিনি, কারণ মুক্তিযুদ্ধের নয় মাসের কাহিনী আমরা শুনতে চাইনি যে যে কোনো দুধের চাইতে মদের শক্তি বেশি। হ্যাঁ, দুধটা আপনার জোর করে খেতে হয়, পুষ্টির জন্য খেতে হয়, কিন্তু মদটা মানুষ ওখানে গিয়ে খায়, কিনে খায়, ওখানে গিয়ে খায়, এবং এটা খাওয়ার জন্য লালায়িত হয়। ওরা যে ককটেলটা আমাদেরকে দিয়েছিল, ওই ককটেলটা এখন পপুলার হয়ে গেছে। ওই ককটেলটা হচ্ছে প্রথম আলোর ককটেল, আধা চামচ পাকিস্তান, হ্যাঁ, আধা চামচ সাম্প্রদায়িকতা, হ্যাঁ, সিকি চামচ ভারত, আর আর সম্পূর্ণ চামচটা হচ্ছে সাম্প্রদায়িকতা। এইটা একটা ককটেল ক্ষমতায় তাকে এনেছিল, আওয়ামী লীগকে এনেছিল কিন্তু সিভিল সোসাইটি। আপনার এই বঙ্গবন্ধু পরিষদ থেকে আরম্ভ করে শক্তিশালী যে সিভিল সোসাইটি ছিল, তারা কিন্তু সংগ্রাম করে একুশ বছর পর আওয়ামী লীগকে ক্ষমতা এনে দিয়েছিল। কিন্তু সাথে সাথে যে চক্রান্ত এবং যে অভ্যন্তরীণ ষড়যন্ত্র, সেইটা মোকাবেলা করার ব্যর্থতার কারণে আজকে আমাদেরকে এটা ভোগ করতে হচ্ছে। তাজউদ্দিন সাহেব, যিনি বঙ্গবন্ধুর মন্ত্রিসভায় ছিলেন না, যিনি মোটামুটি বলা যেতে পারে বহিষ্কৃত হয়েছিলেন, সরে গিয়েছিলেন, তাকেও কিন্তু তারা ছাড় দেয়নি। কারণ তারা জানে যে এরা কিন্তু বাঙালি জাতীয়তাবাদের মানুষ, এরা সুযোগ পেলেই বাঙালিকে সেই দিকে নিয়ে যাবে।
তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন দাদা, খুব ইন্টারেস্টিং, যে এটা হচ্ছে আপনি অ্যা স্বাধীনতার পরপরই যে বিরোধী গোষ্ঠী ছিল, মুক্তিযুদ্ধের বিরোধী গোষ্ঠী, সেই গোষ্ঠী আপনি বলছেন তখনও ছদ্মবেশ ধারণ করেছিল এবং এটা জাসদের মধ্যে বা অন্যান্য যে প্রগতিশীলতার ভেকধারী ছিল, তেমনিভাবে একইভাবে কি আমরা দু হাজার চব্বিশেও দেখলাম যে তার মানে এই স্ট্র্যাটেজিটা তো একদম শুরু থেকেই ছিল।
আওয়ামী লীগের জন্য ওবায়দুল কাদের কখনোই একজন সার্থক সেক্রেটারি হতে পারতেন না, পারার কথা ছিল না। এবং তাকে যে জায়গায় নিয়ে আসা হয়েছে এবং তাকে যে মর্যাদা, যে উচ্চতায় তোলা হয়েছে, সেই উচ্চতা ক্যারি করার মতো শক্তি তার ছিল। আমরা কিন্তু এখানে যখন পালিয়ে যাওয়ার কথা বলছি, আমরা একমাত্র শেখ হাসিনাকে দেখছি যিনি যেতে চাননি এবং যাকে বাধ্য করা হয়েছে, বাকিরা কিন্তু নিজেরা নিজেরা পালিয়ে গেছে। এরপরেও যখন তাজউদ্দিন সাহেবরা মারা গেলেন, মনসুর আলী সাহেব, কামরুজ্জামান, তারপরে আপনার সৈয়দ নজরুল, এরা যখন মারা গেলেন, তারপরেও কিন্তু লিডারশিপ ছিল। রাজ্জাক সাহেব ছিলেন, মিজানুর রহমান চৌধুরী ছিলেন, জোহরা তাজউদ্দিন ছিলেন, তারা কিন্তু শক্তভাবে হাল ধরে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে পেরেছিল। আজকে ওই শক্তিটা না থাকাতে আওয়ামী লীগ একটা ছায়া দলে পরিণত হতে চলেছে। দলীয় শক্তিটাকে ব্যবহার করতে না পারার যে ব্যর্থতা এবং ইতিহাসকে তুলে না আনা যে ব্যর্থতা, সেটাকেই আমি দায়ী করব। এবং আমি আরেকটা জিনিসকে দায়ী করব, এটা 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 মনে রাখতে হবে আপনার, বাঙালি বিরোধী দলে সবসময় ভালো খেলে, আর যখনই সে সরকারে আসে তখন তার গর্জন মিউ মিউ হয়ে যায়। কারণ সরকার পরিচালনা, দেশ পরিচালনা একটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। সেই ভিন্ন বিষয়টাতে আওয়ামী লীগ কতটা সাকসেস সেটা অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে যতটা, রাজনৈতিকভাবে ততটা নয়। যদি রাজনৈতিকভাবে ততটা হতো, আজকে এই পরিণতি আমাদের দেখতে হতো না।
কিন্তু দাদা আমি যদি বলি যে উনিশশো ছিয়ানব্বই সালে আমি দেখেছি, তখন আমি রীতিমতো ইউনিভার্সিটিতে, এ, এ, ইউনিভার্সিটির শেষ বর্ষের ছাত্রী, অ্যা এবং রাজনৈতিকভাবেও সক্রিয়। তো তখন দেখেছি যে শেখ হাসিনা যখন ওই সময়ে ক্ষমতায় আসলেন বা উন-, উনিশশো নব্বই এর ইভেন আন্দোলন বা সবকিছুতে যে, যে জনসম্পৃক্ততা, বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই সালে আমরা দেখলাম যে একটা ধর্মীয় মোড়কে, আহ, শেখ হাসিনাকে আসতে হলো এবং আমরা ছোটবেলা থেকে যে প্রোপাগান্ডাটা, ন্যারেটিভটা শুনেছি সেটা হচ্ছে আওয়ামী লীগ মানেই হচ্ছে আপনার, আহ, ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা, যদি আমি বলি, এ, সেই প্রোপাগান্ডাটা কিন্তু আমরা শুনে, এবং আওয়ামী লীগ হচ্ছে হিন্দু বা হচ্ছে এই নাস্তিক, এই জায়গাটাতে কিন্তু সবসময় কিন্তু আমরা ছোটবেলা থেকে এটা শুনে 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 বড় হয়েছি। সেই প্রেক্ষাপটে আসলে আওয়ামী লীগ যখন ফেরত আসলো তখন তার ওই শক্তিটা নিয়ে সে আসলে আদৌ ফিরতে পেরেছিল কিনা?
দেখেন, এখানে একটা কম্প্রোমাইজের রাজনীতি হয়েছিল, এটা তো আপনি জানেন। এবং সেই কম্প্রোমাইজের রাজনীতিতে আওয়ামী লীগকে আপনার জামায়াতের কাছেও হাত পাততে হয়েছিল, এটা তো আমরা জানি, আমরা তো দেখেছি এটা, তাই না? যখন আপনি সংকট উত্তরণ করে ক্ষমতায় এসছেন, তখন আমার মনে হয়, দেখেন, দোষারোপ করা তো সহজ ব্যাপার, কিন্তু বাস্তবতাও মেনে নিতে হয়।
জি।
এই যে আপনি বললেন না যে আওয়ামী লীগ মানে হিন্দু, একশো বছর পিছিয়ে গেলে বাংলাদেশের সব মানুষই তো হিন্দু থেকে আস্তে আস্তে কনভার্টেড হয়েছে। এতগুলো শত্রু তৈরি করা আওয়ামী লীগের প্রয়োজন ছিল না। আমি বলছি সুশীল সমাজের কথা, আমি বলছি সিভিল সোসাইটির কথা। সামান্য হলেও আমাদের ঘাট টেরা আছে, নাহলে আমরা কথা বলবো কেন? এখন আওয়ামী লীগের বিপদের দিনে আমরা কথা বলছি।
একদম।
যখন আওয়ামী লীগের সম্ভাবনার দিন ছিল, তখন যখন আওয়ামী লীগ দোদণ্ড প্রতাপে শাসন করছিল, তখন তারা বিন্দুমাত্র টলারেন্স যদি থাকতো, তারা অনেক বিখ্যাত মানুষকে তাদের কাছ থেকে হাতছাড়া হতে দিত না।
জি।
ধরেন যে ডক্টর আনিসুজ্জামান যদি বেঁচে থাকতেন, সিরাজুল ইসলাম চৌধুরী বেঁচে আছেন, তারা কোথাও ভোটে দাঁড়ালে তাদের জামানত না, তাদের ঘরবাড়ি সহ বিক্রি করে দিতে হবে। কিন্তু এটার মানে এই না যে তাদের কথাগুলো আপনি শুনবেন না। এই ধরনের মানুষগুলোকে সাথে রাখতে পারার, না রাখতে পারার যে ব্যর্থতা, সেটাও আওয়ামী লীগ কিন্তু পদে পদে চুকাচ্ছে। যারা আওয়ামী লীগের এই পদ, পদক, পদবি পেয়ে ফুলে ফেফে কলাগাছ, আজকে কারো দেখা নেই। হতে পারে প্রাণ ভয়ে দেখা নেই, হতে পারে ধরেন মবের ভয়ে দেখা নেই, কিন্তু আপনি যদি দুঃসময়ে পাশে দাঁড়াতে না পারেন, a friend in need is a friend, a friend indeed is a friend in need, right? যখন আপনি বিপদের বন্ধু তখনই আপনি বন্ধু।
একদম। দাদা, একজন প্রশ্ন করেছে, আমি তার প্রশ্নটা করতে চাই যে অজয়দার কাছে আমার প্রশ্ন, আওয়ামী লীগের অ্যা ব্যর্থতা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু বেঙ্গ বাঙালি কেন কবিতা পড়া ছেড়ে দিল, গান গাওয়া ছেড়ে দিল, নাচ করা ছেড়ে দিল, হিজাব পরা শুরু করলো? সেটা নিয়ে যদি আপনি কিছু ব আপনি এখনই বলছিলেন কথাটা, সেটার রেশ হিসেবে আপনি যদি কিছু বলতে চান।
আমি এখানে শুধু একটা বিষয় বলবো না, সেটা হচ্ছে হিজাব, আর আমার নাম হচ্ছে অজয় দাশ গুপ্ত, আমি এটা নিয়ে বলবো না, ঠিক আছে?
আচ্ছা, এটা আমি <chuckles>
বাকি বাকিগুলো হ্যাঁ বাকিগুলো আমি বলবো।
জি।
বহু আমলে যখন বাদশাহী আমল ছিল, যখন রাজা রাজরাদের আমল ছিল, তখন সভা কবি রাখার কতগুলো প্রক্রিয়া ছিল, যে গোপাল ভাঁড় থেকে শুরু করে বীরবল থেকে অনেক অনেক সভা কবির নাম আমরা জানি, যারা ছিলেন এবং রাজ রাজরাদের মনোরঞ্জন করতেন।
<unintelligible>
আওয়ামী লীগ সংস্কৃতিটাকে ওই জায়গায় নিয়ে গিয়েছিল। নির্মম হলেও এটা সত্য। কেন সত্য জানেন? আমি সবসময় এটা প্রশ্ন করতাম যে এই সরকারের কি ব্যর্থতা নেই, কেন এটার পথনাটক হয় না? আমরা বিএনপির বিরুদ্ধে পথনাটক দেখেছি, আমরা তারপরে মঞ্চ নাটক দেখেছি, আমরা কবিতায় দেখেছি যে বিদ্রোহ, কবিতা পরিষদ মানে একটা বিদ্রোহের নাম। সেই জায়গাগুলোকে এমন পানি ছিটানো হলো মন্ত্র পড়া, ওরা আস্তে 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 সবাই খোলের ভিতর ঢুকে গেল। তখন শুধু হাম্বা হাম্বা রব আর মিউ মিউ রব ছাড়া আর কিছু বের হয় না। যেমন ধরেন আমি বলি, এখানে আমি নাম না নাম উল্লেখ না করেই বলছি, যিনি বঙ্গবন্ধু মৃত্যুর পর আমি কারো রক্ত চাইতে আসিনি কবিতা লিখে বিখ্যাত হয়ে গেলেন, হ্যাঁ, তাকে আমরা কি দেখলাম? তিনি কিন্তু ক্রমাগতভাবে একটার পর একটা পদক এবং পুরস্কারের জন্য লালায়িত হয়ে গেলেন। হ্যাঁ, এবং বলতেই শুরু করলেন যে আমরা শুধু আওয়ামী লীগ না, হাসিনার দালাল, এইরকম কথা পর্যন্ত বলতেন তারা। ক্ষমতার একটা সবচেয়ে বড় যেটা বিপদ, সেটা হচ্ছে ক্ষমতা একটা কাচের ঘর তৈরি করে এবং যাকে সেখানে রাখা হয় তিনি দেখতে পান কিন্তু ভুলে যান যে তিনি কাঁচের ভিতর দিয়ে দেখছেন, এবং যখন ঢিল পড়তে শুরু করে তখন কাচের ঘরটা ভেঙে চুরমাচুর হয়ে যায়, তখন কিচ্ছু করার থাকে না।
এখানে তো শুধুমাত্র যিনি ক্ষমতায় আছেন, আমি যদি বলি প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দায়ী না, দরকার। আমাদের যারা আমরা ধরেন সংস্কৃতি চর্চা করি, বিশেষ করে যারা আমাদের সাথেও কাজ করেছে, ধরেন সাংবাদিক, সারাক্ষণ কিন্তু তাদের মাথার মধ্যে এই জিনিসগুলো, এটা কি আওয়ামী লীগ সরকার তাদেরকে অনেক বেশি তোষণ করেছে বা অনেক সুবিধা দেওয়ারও এটা একটা সমস্যা বলে মনে হয়?
দুটোই সত্য, আপনি যেটা বলছেন দুটোই সত্য। সত্য মানে কি, চাণক্যকে আমরা সবাই জানি, উপমহাদেশের বিখ্যাত একজন দার্শনিক ছিলেন এবং যার অর্থশাস্ত্র, কৌটিল্যের অর্থশাস্ত্র দিয়ে এখনো অর্থনীতি মাপা হয়। তো এই ভদ্রলোক একটা কথা বলেছিলেন যে যে কোনো সংস্কৃতিবান কিংবা হৃদয়বান বিবেকবান মানুষকে তিনটে জিনিস থেকে দূরে থাকতে বলেছিলেন তিনি। একটি হচ্ছে ক্ষমতা, আর একটি হচ্ছে আগুন। বুঝতে পেরেছেন? এবং এই তিনটে জিনিসের মধ্যে যে দুটো জিনিস ইম্পর্টেন্ট আমি উল্লেখ করলাম, ক্ষমতা এবং আগুন। যারা ক্ষমতা থাকবে তারা হচ্ছে রাজনীতিবিদ, কিন্তু আমাদের কবি সাহিত্যিকরাও একসময় কিন্তু ক্ষমতার কাছাকাছি। আমি বলবো যে হাওয়া হয়ে যাওয়া, উধাও হয়ে যাওয়া, এটা কিন্তু আমরা দেখিনি। কারণ মানুষের একটা শক্তি ছিল কি, যে এই জায়গাটা যখন ব্যর্থ হবে, রাজনীতিটা যখন ব্যর্থ হবে, তখন সংস্কৃতি এগিয়ে এসে হাল ধরবে। কিন্তু আপনি যখন এটাকেই ভেঙে দিলেন যে একা প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন তিনি একা দায়ী হবেন, তিনি হয়তো অনেক কিছু জানতেনই না। যখন তার কাছে যেত it's two late, বুঝতে পেরেছেন, অনেক দেরি হয়ে যেত। আমি এখানে একটা বিষয় উল্লেখ না করে পারছি না, সেটা হচ্ছে কি, রিকনসিলিয়েশন বলে একটা কথা আছে সব জাতিতে, সব জাতিতে। এই ভুলটা এখন এরাও করছে। এরা মানে সমূলে আওয়ামী লীগকে উৎপাদন করতে চাইছে, সেটা সম্ভব নয়। কারণ একটা রিকনসিলিয়েশন বাংলাদেশের শুরু থেকে প্রয়োজন ছিল। আমার মনে হয় একমাত্র বঙ্গবন্ধু এটা বুঝতে পেরেছিলেন, সেই কারণে তাকে মুক্তিযুদ্ধের অনেক মানুষ মনে করে যে তিনি সাধারণ ক্ষমা করে ভুল করেছেন। তিনি ভুল করেননি, তিনি সময় পাননি ওই রিকনসিলি রিকনসিলিয়েশনটা করে যাওয়ার।
একদম দাদা, আপনি যেটা আমি আ আপনার এই কথায় এ, এ, আমরা তো জানি যুদ্ধের সময় অনেকে বিপদে পড়ে বা বাধ্য হয়েও কিন্তু শত্রুর সাথে হাত মেলাতে বাধ্য হয়েছে বা অনেক কিছু হয়েছে। এ, চলচ্চিত্রটাকেই একেবারে প্রশ্নবিদ্ধ করা হলো। তেমনি ভাবে মিডিয়াতে, টেলিভিশনে আমি ছিলাম, নাকি এটার জন্য আন্তর্জাতিক বা অন্য কোনো আহ, জায়গা বা কেউ সুচিন্তিতভাবে এটাকে করার যায়। সরি দাদা, দুই- প্রশ্নটা অনেক বড় হয়ে গেল।
এই আজকেই খবরে দেখলাম যে বাউল আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ, উনি নাকি ধর্ম বিরোধী কথা বলেছে। প্রথমত আমি শাহ আব্দুল করিম বললেই আমার ভেতর যে শ্রদ্ধাটা জাগে, কারণ উনি একটা কথা বলেই আসলে বিখ্যাত হয়ে গেছেন যে পৃথিবী একদিন বাউলের পৃথিবী হবে, এই কথাটা বলেছিলেন তিনি। হ্যাঁ, তিনি স্বপ্ন দেখেন এটা। তো <clears throat> দেখেন এই যে শাহ আব্দুল করিম, রাধারমন, লালন ফকির। লালন ফকির আমার কাছে একটা বিস্ময়। হ্যাঁ, মাঝে মাঝে ধরেন দর্শনের দিক থেকে আমাকে তার রবীন্দ্রনাথের থেকেও তাকে উচ্চতায় মনে হয় আমার। আক্রান্ত হচ্ছে বাউলদের আখড়া, মার খাচ্ছে বাউল ফকিররা।
মাজা।
আপনি যাদের কথা বলছেন, যারা এই তেলে ঘিয়ে পুষ্ট হয়েছে, তারা কিন্তু ঠিকই আত্মগোপন করে ফেলেছে।
দুর্ভিক্ষ তো আর একদিনই শুরু হয়নি, তাই না?
না।
দুর্ভিক্ষ তো একটা জায়গা তৈরি হয়ে গেছে, এবং যে যে আরণ্যক, যে নান্দিকা, ইয়ে কি বলে আপনার থিয়েটার, যে নাগরিক এক সময় আমাদেরকে পথ দেখিয়েছে, লণ্ঠনের মতো কাজ করেছে, হেজাক আলোর মতো কাজ করেছে, তারা কেন নিষ্প্রভ হয়ে গেলেন? এটার উত্তর তো তাদেরকেও একদিন দিতে হবে। তারা কেন এই বিপদটা আসা টের পেলেন না? আপনি হয়তো জানেন, এটাও বোধহয় চাণক্য বলেছিল যে বাদুর আর পেঁচা, এই দুইটা প্রাণীর প্রয়োজন আছে। কারণ বাদুর কোনো ঝামেলা দেখলে রাতে ডানা ঝাপটায় আর পেঁচা চিৎকার করে, তখন আমরা জানি যে অশুভ কিছু একটা ঘটতে চলেছে। একটা অবরুদ্ধ সমাজ থেকে এমন চলচ্চিত্র নির্মাণ হচ্ছে যেটা পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছে। আফ্রিকানরা কেন পৃথিবীতে ইতিহাস তৈরি করবে? কেন এশিয়ার ছোট ছোট দেশগুলো উঠে দাঁড়াবে? কারণ তাদের প্রযুক্তি তাদের এগিয়ে দিয়েছে, তাদের হাতের কাছে আরো অনেক সামগ্রী আছে যেটা দিয়ে ডিজিটাল ওয়ার্ল্ডকে কাভার করা যায়। আমাদের দেশে যদি ওই বাতাবরণ তৈরি করা না যায়, তাহলে তারা তো ডিজিটালেই সুখ খুঁজবে, ডিজিটালেই মরবে, ডিজিটালেই বাঁচবে, এখানে তো কিছু করার নেই।
অনেক ধন্যবাদ দাদা। এই কথার শেষ নেই। আমরা আরো একদিন, আজকে আসলে আমি কথা বলে অনেক মজা পেয়েছি। অ্যা এবং আমার ধারণা যে এই কথাগুলো আসলে আমাদের বলা দরকার। যেমন ইদানিংকালে আপনি দেখেছেন কিনা যে এটা প্রশ্ন না, এটা হতাশারও কথা যে আমাদের পয়লা বৈশাখ নাকি অগ্রহায়ণে হবে। এরকম একটা চিন্তাভাবনা হচ্ছে আমাদের বারের নামগুলো কিভাবে চেঞ্জ করা যায়। কিন্তু এটা পাকিস্তান দেখিয়ে, পাকিস্তান আমলেও এরকম চেষ্টাটা বহুবার করা হয়েছিল। এটা তো বোধহয় কখনোই সফল হয়নি সাধারণ মানুষের সেই জায়গাটা। আর আমাদের সংস্কৃতি তো একেবারেই সাধারণের সংস্কৃতি, তাই না দাদা?
আমার তো আপনার নব্বই পার্সেন্ট ধারণা যে ফিরে আসবে, দশ পার্সেন্ট আমি অন্ধকারের হাতে দিলাম, তাকে তো কিছু দিতে হবে, কিন্তু নব্বই এটা এটা মানতে হবে আপনাকে। আমাদের ভাষা বাংলা, হুম, যারা দেশে আছে বিশেষ করে আমাদের সংস্কৃতি হচ্ছে বাঙালি সংস্কৃতি, আমাদের জীবন হচ্ছে বাঙালির জীবন, আমরা ভাত মাছ খাই। হ্যাঁ, এখন আমি দুই একটা খেজুর গাছ লাগাতে পারি, কাঁটা গাছ, কিন্তু আমার এখানে অকারণে ফুটবে হচ্ছে অন্য ধরনের ফুল। হ্যাঁ, আমার এখানে ঘাস ফুল ফুটবে। আমাকে দমন করলে প্রকৃতি কথা বলবে, আমি না থাকলেও প্রকৃতি কথা বলবে। এবং একটা কথা মনে রাখবেন, যে হারে ধ্বংস এবং এবং নেগেটিভিটি চলছে, তার দ্বিগুণ হারে এই পজিটিভিটি ফিরে আসতে পারে যদি আমাদের নেতৃত্ব, আমাদের অভিভাবকত্ব এবং আমাদের যারা মানুষ আছেন, মানুষ বলে যাদের আমরা গণ্য করি, সম্মুখ সারির মানুষ, তারা যদি আস্তে আস্তে এই ব্যাপারটা রিয়েলাইজ করে আমাদেরকে নেতৃত্ব দান করে, নিশ্চিতভাবেই সেটা ফিরে আসবে, এটা আমি বিশ্বাস করি।
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ। এই আ আপনি একদম খুব শর্ট নোটিশে আজকে যে আমার এই আ অনুষ্ঠানে এসেছেন। আবারও দেখা হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা এই চ্যানেলে, কারণ ফেসবুকে এই চ- অনুষ্ঠানগুলো খুব বেশি দিন থাকে না, এটা ডিলিট হয়ে যায়। সো আপনি যদি দেখতে চান আ এবং আপনার বন্ধুদের মধ্যেও শেয়ার করবেন।